গৃহকর্মী অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলতে এসেছি আমাদের দেশে প্রায় 50 লাখ নারী শিশু গৃহকর্মীর কাজের সাথে সম্পৃক্ত। কিন্তু আমরা দেখলাম আমাদের দেশের স্বাধীনতার 55 বছর পরেও এই গৃহকর্মী যারা নগর জীবনকে সচল রাখে, বাসাবাড়িতে কাজ করে এবং সরকারি বেসরকারি বিভিন্ন রকম কাজের সাথে কাজকে সহযোগিতা করার জন্য যারা গৃহ কর্মী হিসাবে কাজ করে যাচ্ছে, একটা বড় জনগোষ্ঠী এই কাজের সাথে যুক্ত। প্রায় 1 কোটির অর্ধেক জনগোষ্ঠী গৃহকর্মীর কাজের সাথে যুক্ত। তাদের বিষয়ে কোনো সরকারের ভাবনা আমরা দেখিনি। এবং সাম্প্রতিক যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে গৃহকর্মীদের সরাসরি আন্দোলনে অংশগ্রহণ, তাদের ছেলে মেয়ে, তাদের স্বামীরা প্রত্যেকেরই একটা বিশেষ ভূমিকা ছিল, তারা বুক পেতে দিয়েছে। কিন্তু আমরা আন্দোলনের পরে আশা করেছিলাম এই গৃহকর্মীরা তাদের যে দীর্ঘদিনের দাবি শ্রমিক হিসেবে স্বীকৃতি সেটা পাবে। কিন্তু আমরা দেখি সংস্কার কমিশন বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্কার নিয়ে কথা বলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের স্বীকৃতির বিষয়ে উত্থাপিত হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আন্দোলনের প্রায় 10-11 মাস পরেও আমরা গৃহকর্মীদের স্বীকৃতি নিয়ে কোনো ধরনের আলাপ খুব বেশি শুনিনি। গৃহকর্মীরা আসলে কেমন আছে, ওরা কোথায় বসবাস করে, তো সেটা যদি আমরা একটু বলতে যাই, আমরা দেখব প্রত্যেক গৃহকর্মী অট্টালিকা পরিষ্কার পরিচ্ছন্ন করে, সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন আবাসিক এলাকাগুলোতে কাজ করে, বড় বড় হোটেল রেস্টুরেন্টে কাজ করে, কিন্তু কাজ করে ওরা ফিরে যায় বস্তি কলোনিতে, যেখানে যাওয়ার পরে ওদের গোসল করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য পানি থাকে না, একটু বিশ্রাম নেওয়ার জন্য আলো থাকে না, বিদ্যুৎ থাকে না। এবং ওরা যে সমস্ত বস্তি কলোনিগুলোতে থাকে সেগুলা হয় রেলের জায়গা, না হয় নদী ভেঙে শুকিয়েছে সেই সমস্ত জায়গা, কিংবা পাহাড়ের পাদদেশে ভাড়া দিয়ে ওরা থাকে। এবং এই জায়গাগুলা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা মানুষজন দখল করে এবং তাদের কাছ থেকে ভাড়া নিয়ে ওরা থাকে। এবং এই সরকারের সাথে যখন তাদের কখনো ক্ল্যাশ হয় দখলদারদের, তখন কিছুদিন পর পর ওদের উচ্ছেদ হওয়ার হুমকি থাকে। কিন্তু আমরা জানি আমাদের এই শ্রমজীবী মানুষ, বস্তিবাসী কিংবা গৃহকর্মী যারা এই কাজের সাথে যুক্ত, তারা কিন্তু কোনো আবাসিক এলাকায় থাকতে পারে না। তাদেরকে আবাসিক এলাকায় থাকতে দেয়া হয় না যেমন, আবার তারা ভাড়াও বহন করতে পারে না। আমরা গৃহকর্মী অধিকার রক্ষা কমিটি থেকে দীর্ঘদিন দাবি জানিয়েছি পর্যাপ্ত আলো বাতাস আছে এরকম সরকারি খাস জায়গায় তাদের জন্য যাতে স্বল্প খরচে আবাসনের ব্যবস্থা করা হয়। আপনারা জানেন তাদের নির্ধারিত কোনো মজুরি নেই।
এবং তাদের সম্পর্কে অভিযোগ আছে তারা অনেক টাকা নিচ্ছে, কিন্তু আমরা যদি হিসাব করি বর্তমান যে বাজার মূল্য, সেই বাজার মূল্যে এক কাজে ওরা 1000 টাকা করে মাসে নেয়, তাহলে এটা কি খুব বেশি টাকা? আবার যে সমস্ত আবাসিক এলাকায় কাজ করছে হয়তো তাদের পক্ষেও এ টাকা বহন করা সম্ভব হচ্ছে না। তাহলে এটা যে টানাপোড়েন এবং এই শ্রমিকদের যে চাহিদা আর যেই বাসাগুলোতে কাজ করছে তাদের যে চাহিদা, দুইটা যে সমন্বয় করবে, এই সমন্বয় করার উপায় কি? আমরা মনে করি এটা সমন্বয় করার উপায় হচ্ছে সরকারকে একটা নির্ধারিত বেতন নির্ধারণ করা। চট্টগ্রাম শহর সহ ঢাকা শহর সবচেয়ে ব্যস্ততম শহর, সেই ঢাকার মতো জায়গায় গত কয়েক মাস আগে আমরা দেখেছি প্রীতি উরাং একজন সাংবাদিকের বাসায় সে যখন যৌন হয়রানির শিকার হচ্ছে, সে আটতলা থেকে লাফ দিয়ে সে মারা যায় এবং তার পরিবারকে ওরা সমন্বয় করছে 2 লক্ষ টাকা দিয়ে। কিন্তু সেই হবিগঞ্জ থেকে আসা একজন গৃহকর্মী, শিশু গৃহকর্মী, তার বয়স ছিল 11 কিংবা 13, পরিবারের অভাবের জন্য তাকে কাজ করতে পাঠালো ঢাকা শহরে। আর তার বাসায় দিনের পর দিন সে এবিউজের শিকার হয়েছে, শেষ পর্যন্ত আত্মরক্ষার জন্য সে ঝাঁপ দিয়ে মারা যায় এবং তার সেই সাংবাদিকের এখনও পর্যন্ত কোনো বিচার হয়নি। তো আমরা দেখি এরা যে গরিব মানুষ, তাদের সন্তানদেরকে নিরাপত্তার কথা না ভেবে ওরা কোনোরকম জীবিকার জন্য বিভিন্ন শহরে তারা পাঠায় কাজের জন্য। কখনো এবিউজ হতে হয়, কখনো লাশ হতে হয় এবং কখনো কর্মহীন হতে হয়, কখনো ভিক্ষার জন্য বেরিয়ে যায় এবং বিভিন্ন অনেক সময় এই কিশোরী গৃহকর্মী যারা, তাদের জায়গা হয় পতিতায়, কারণ সে যখন পালিয়ে যায়, পালিয়ে আর বাড়ি যেতে পারে না, ঠিকানা জানে না, তখন ওরা আশ্রয় নেয় বিভিন্ন দালালের হাতে পড়ে। তাহলে একটা বড় জনগোষ্ঠী কাজ করতে আসে, তার শ্রমটাকে আমরা কাজে লাগাচ্ছি বিভিন্ন জায়গায়, কিন্তু তার জীবনের মূল্য, তার নিরাপত্তা, তার মজুরি, সেটা নিয়ে সরকারের দেশের কোনো ভাবনা নেই। এবং সে জায়গা থেকে আমরা দাবি করছি তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে এবং মজুরি নির্ধারণ করতে হবে, তাদের জন্য আবাসনের ব্যবস্থা করতে হবে কম খরচে পর্যাপ্ত আলো বাতাসের, এবং তাদের জন্য একটা রেশনিংয়ের ব্যবস্থা করতে হবে। তাদের যে ন্যূনতম যে মজুরি, সেই মজুরি দিয়ে বর্তমান বাজার মূল্যে চলে না। এবং অভ্যুত্থানের পরে ওরা সবাই আশা করেছিল তাদের বাজার মূল্যটা কমবে, কিন্তু দেখলো আরও উচ্চ মূল্যে তাদেরকে জিনিসপাতি কিনতে হচ্ছে। আরেকটা ব্যাপার আমরা দেখি তারা যে কঠিন পরিশ্রমের কাজ করে, অতিরিক্ত পরিশ্রমের কাজ করে, সেই শিশু থেকে গৃহকর্মের কাজ করে, 300টা 400টা সিঁড়ি মোছার কাজ করে, ফলে ওরা কম বয়সে ওদের কর্মক্ষমতা হারিয়ে ফেলে এবং অনেকের কোমরে ব্যথা, পায়ে ব্যথা এবং বড় বড় এরকম কঠিন রোগগুলোর মধ্যে পড়ে, হাড়ের ক্ষয় হয়। তাদের চিকিৎসার ব্যবস্থা তো নেই, বরং কর্মহীন যখন হয়ে যায় তখন সে আর কাজ করতে পারে না। আর কাজ করতে যখন পারছে না, তখন সে ভিক্ষা করতে পারছে না, কাজ করতে পারছে না, তার ছেলে দায়িত্ব নিচ্ছে না, স্বামী দায়িত্ব নিচ্ছে না, তখন সে কি করবে? তাহলে এই যে একটা বিপন্নতা, সেখান থেকে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি নির্দিষ্ট বয়সের পরে, 50 বছর বয়সের পরে তাদেরকে পেনশনের ব্যবস্থা করা, সার্বজনীন পেনশনের আওতায় নিয়ে আসা। তাহলে আজকে আমরা যে কথা সরকারকে বলতে আসছি যে গণ অভ্যুত্থানের পরে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তার মাধ্যমে আমরা এর মধ্যে স্মারকলিপি প্রদান করেছি। আমরা চাই যে সংস্কার কমিশন, শ্রম সংস্কার কমিশন দাবি প্রস্তাব দিয়েছে গৃহকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে। একইভাবে নারী ও শিশু কল্যাণ সংস্কার কমিশন তারাও প্রস্তাব দিয়েছে। আর আমাদের দীর্ঘদিনের গৃহকর্মী অধিকার রক্ষা কমিটির দীর্ঘদিনের দাবি আমাদের এই গৃহকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয়া সহ 11 দফা দাবি। এই দাবিটা বর্তমানে আমরা সরকারের কাছে বাস্তবায়ন চাই এবং সে গণ অভ্যুত্থানের যে স্বপ্ন, এই সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের সে আকাঙ্ক্ষাটা যাতে পূরণ হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা মনে করি সরকার এটা অবিলম্বে বাস্তবায়ন করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।